আমি আপনাদের সকলের কাছে জোড়া ফুলে ভোট চাই, আশীর্বাদ করবেন, শুভেচ্ছা দেবেন। দোতলায়, তিনতলায়, চারতলায়। আমি পনেরো বছর আপনাদের সাংসদ ছিলাম, আরেকবার সুযোগ চাইছি। যে কাজ আমি এতদিন করেছিলাম সেই কাজকে চালিয়ে নিয়ে যেতে আপনাদের সমর্থন চাই।
পয়লা জুন দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন, তাই শেষ মুহূর্তের প্রচারে খামতি রাখতে চাইছেন না কোনো রাজনৈতিক দলের প্রার্থীরা। আর তাই শুক্রবার সকাল সকাল সূর্যের প্রখর তাপকে উপেক্ষা করে বিরাটির একাধিক জায়গায় নির্বাচনী প্রচার সারেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়। তার এই নির্বাচনী প্রচার ঘিরে তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
খুব ভালো, আমাদের অনেক কর্মীরা বেরিয়েছেন, তারা নেমেছেন আর মানুষও সাড়া দিচ্ছেন। এই গরমের মধ্যে তারা হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছে।
শুক্রবার সৌগত রায়ের এই প্রচারে অংশ নেন স্থানীয় আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অদিতি মুখোপাধ্যায় এবং ওয়ার্ড প্রেসিডেন্ট মহারাজ মুখোপাধ্যায়। তৃণমূল সরকারের উন্নয়নের নিরিখেই মানুষ তৃণমূলকে ভোট দেবে, দাবি আঠারো নম্বর ওয়ার্ড প্রেসিডেন্ট মহারাজ মুখোপাধ্যায়ের। অন্যদিকে বিজেপি এবং সিপিএমকে ভোট না দেওয়ার আবেদন তৃণমূল প্রার্থীর।
আমরা মূলত লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, তারপরে আপনার বিভিন্ন যে প্রকল্পগুলো রয়েছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এগুলো নিয়ে যাচ্ছে এবং প্রত্যেকের বাড়িতে গিয়ে জানছি তারা প্রত্যেকে এই সুবিধাগুলো পাচ্ছে কিনা এবং প্রত্যেকে যার জন্য সুবিধা পাচ্ছে, মানুষ তো উন্নয়নের পক্ষে ভোট দেবে, যার জন্যই খুব ভালোভাবে সাড়া পাচ্ছে।
একদম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন নিয়ে তো উন্নয়ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাদ দিয়ে তো কোনো উন্নয়ন না। সেই সমস্ত উন্নয়ন তো প্রতি বছরে প্রতি বাড়িতে, এমন কোনো মমতা ব্যানার্জির উন্নয়নের মানে ধারা নেই যে তারা সেই উন্নয়নে সামিল হয়নি। সেটা লক্ষ্মীর ভাণ্ডার বলুন, সেটা স্বাস্থ্যসাথী বলুন, সেটা বিধবা ভাতা বলুন, বার্ধক্য ভাতা বলুন, কন্যাশ্রী বলুন, এই বিভিন্ন উন্নয়নের মাধ্যমে মানে বছরে প্রত্যেকটা দিন আমরা মানুষের কাছে যাচ্ছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা সবথেকে বড় জিনিস, যে দুয়ারে সরকারের মাধ্যমে আমরা প্রত্যেক বছরে দুবার করে মানুষের কাছে এই সমস্ত উন্নয়নের বার্তা এবং উন্নয়নের সুফল পৌঁছে দিচ্ছি।
সাম্প্রদায়িক বিজেপিকে একটি ভোটও দেবেন না, অত্যাচারী সিপিএমকে একটি ভোটও দেবেন না। আপনার ভোট দিন জোড়া ফুলে।
লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী তালিকা প্রকাশের আগে জয় নিয়ে অনিশ্চয়তার কথা শোনা গিয়েছিল সৌগত রায়ের গলায়। এমনকি দল তাকে টিকিট দেবে কিনা, দিলেও জিততে পারবেন কিনা, এই সমস্ত প্রসঙ্গ তুলে ধরেছিলেন তিনি। সব জল্পনা শেষে দল ফের তাকে চতুর্থবারের জন্য দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করে। তবে এই কেন্দ্রের শেষ হাসি কে হাসবে তার জন্য অপেক্ষা করতে হবে চৌঠা জুন পর্যন্ত। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.